ভাই, কোথায় নিয়ে আসছেন আজকে?
আজকে হলো গিয়ে কামরাঙ্গি চর আছি আমরা।
কামরাঙ্গীর চরে। এই গেটটা আপনি ফিটিং করছেন?
হ্যাঁ, এই গেটটা আমি ফিটিং করে দিয়েছি।
এই বাড়ির যাবত লোহার যাবতীয় কাজ আছে সব তো আপনারই করা।
এভরিথিং, সবগুলো কাজ আমার করা।
এটা কি ভিয়েতনামি গেট নাকি ভাই?
এটা ভিয়েতনামি ভাইরাল।
আচ্ছা, এটা খুলবে পার্ট বাই পার্ট।
এটা পার্ট টু পার্ট খুলে যাবে। এই যে দেখেন একদম
আর গেটের ডিজাইনটা কিন্তু অসাধারণ দেখেন।
ভাই সুন্দর একটা ডিজাইন, কারণ কাস্টমারের রুচি আছে, তার যে ডিজাইন বা কালার, এটা হলো কালো ম্যাট, কালারটা হলো কালো ম্যাট।
কালারের জন্য তো আমরা কোনো এক্সট্রা টাকা নেন না।
না, এক্সট্রা কোনো টাকা নাই বা এক্সট্রা কোনো প্যারা নাই, কারণ আপনারা অর্ডার করবেন, ফিটিং, ডেলিভারি চার্জ, কালার সম্পূর্ণ RTS under price.
এটা কত মিলি শিট দিয়ে করা?
এটা 5 মিলি লেজার কাটিং,
5 মিলি দিয়ে করা। কত টাকা স্কোয়ার ফিট আসছে ভাই?
1500 টাকা পার স্কোয়ার ফিট।
1500 টাকা পার স্কোয়ার ফিট। এর বাইরে যদি থিকনেস কেউ বাড়ে সেক্ষেত্রে প্রাইস বেড়ে যাবে, তাই তো?
যদি ফিক্সেস বাড়ে তাহলে রেটও বাড়বে।
ওকে, যারা এই ধরনের কাজ করতে চায় ঢাকার বাইরেও কি আপনাদের একই রেটে কাজ করা হয় কিনা?
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি,
এবং ফিটিং, লেবার চার্জ যা আছে সব আপনাদের ভিতরে, মানে ঢাকার ভিতরে যে ফ্যাসিলিটি পাচ্ছে ঢাকার বাইরেও সেম একই ফ্যাসিলিটি পাচ্ছে।
সবগুলো আমরা দিব, সেম সেম।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, RTS এন্টারপ্রাইজে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশে গেটগুলো অর্ডার করতে পারবেন।